এই মুহূর্তে ঘটে গেল আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আজ থেকে আবহাওয়া দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা চরম একটা সতর্কতা বার্তা আসতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সে কোন কোন জায়গায় কত পরিমাণে বৃষ্টিপাত আসছে সমস্তটা দেখাবো এবং ঠান্ডার পরিস্থিতি দেখাবো, আগামীকাল কোথায় কোথায় কুয়াশা হতে পারে সেগুলো দেখাবো। তো দেখুন, তার আগে আজ থেকেই দেখাবো আজ থেকে আবহাওয়া কেমন থাকতে পারে বা আগামী কদিন আবহাওয়া কেমন থাকতে পারে। তো মূলত বৃষ্টিপাত আসছে তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যানিমেশনের মাধ্যমে। তো বন্ধুরা সরাসরি চলুন, আমরা সরাসরি দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে। তো বন্ধুরা সরাসরি আমরা প্রবেশ করব। আজকে দশই ফেব্রুয়ারি, এই মুহূর্তে বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা উনচল্লিশ মিনিট। আমরা একদম পাঁচটা থেকে দেখাবো। আমরা চলে এলাম পাঁচটার সময়। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু একদমই সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা বানানোর চেষ্টা করব। তো দেখুন, বেশি ভিডিওটা বড় হলে অবশ্যই আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, সেই কারণেই আমি খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা সরাসরি আমরা আজকে প্লে করে দিচ্ছি। প্লে করে দেওয়ার পর আজকে দেখুন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা। আজকে কিন্তু দশই ফেব্রুয়ারি শনিবার, আজকে সেই অর্থে বৃষ্টিপাতের কোথাও সম্ভাবনা নেই, একদম আবহাওয়া পরিষ্কার থাকা এবং মনোরম পরিবেশ, কিন্তু শীতল বায়ু এবং ঠান্ডা ঠান্ডা weather থাকার একটা সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এগারোই ফেব্রুয়ারি কিন্তু একটু উড়িষ্যার দিকে এবং বালেশ্বর, জলেশ্বর এই লাইনগুলোর দিকে কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা তারপরে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পরে বারোই ফেব্রুয়ারি দেখি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা। বারোই ফেব্রুয়ারি হচ্ছে বুধবার, সরি এখানে সোমবার, এটা একটু ক্ষমা করবেন। বারোই ফেব্রুয়ারি হচ্ছে সোমবার। সোমবার দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত ঢুকছে কিন্তু এইখানটার দিকে। কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে আমরা একটু দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে রাঁচি, জামশেদপুর, এখানে দুর্গাপুর, জামশেদপুর পর্যন্ত কিন্তু এখানে বৃষ্টিপাত ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন ধীরে ধীরে কী হচ্ছে না হচ্ছে পুরো ব্যাপারটা দেখাবো। তারপরে দেখুন সন্ধ্যের দিকে তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, খানাকুল, দাসপুর, এখানে এই জায়গাগুলোতে কিছুটা এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় এবারে দেখাচ্ছি তেরো তারিখ আরেকটু দেখাবো। তেরো তারিখ আরেকটু বৃষ্টির ইন্টেন্সিটি বাড়তে পারে বা এরিয়া বাড়তে পারে। কোথায় কোথায় হবে না পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, তমলুক, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা দেখব উত্তরবঙ্গের দিকটা যে আমরা আপনাদেরকে বললাম, উত্তরবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন চোদ্দো তারিখ দেখছি ধীরে ধীরে কিন্তু একটু বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে ঢুকছে।
চোদ্দো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ লাগোয়া। আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। দেখুন এখানে আমরা বলছিলাম যেটা, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চলে এলো বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের দিকে, মালদা, মুর্শিদাবাদ, তারপর এখানটায় রংপুর, ঠাকুরগাঁও। আরেকটু প্লে করবো আমরা, প্লে করে দিলে পুরো ব্যাপারটা বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি প্রায় দুর্গাপুর, ভাগলপুর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। চোদ্দো পনেরো উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো জারি হতে পারে। দেখুন ধীরে ধীরে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টির ইন্টেন্সিটি বাড়ছে। ভাগলপুর, এখানে কিন্তু ধানবাদ, এখানে আপনার রয়েছে, কোথায় কোথায় হবে দেখাচ্ছি আমি, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এখানে আপনার মনমোহন সিংহ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ভাগলপুর, এই সমস্ত জায়গায়, দুই দিনাজপুর, এই সমস্ত জায়গাতে একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তারপরে দেখুন ধীরে ধীরে কোন দিকে সরছে আমরা একটু দেখাবো। দেখুন জায়গাগুলো একটু সমস্ত দেখানোর চেষ্টা করবো। মনমোহন সিংহ, সিলেট, শিলং, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা জারি হতে পারে। ধীরে ধীরে পশ্চিমাঞ্চলের জেলার দিকে সরে আসছে। পনেরো তারিখ দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলার দিকে সরে আসছে। রাঁচি, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, এখানে দীঘা, পুরী, মন্দারমণি, এই সমস্ত জায়গাতেও এফেক্ট পড়ার সম্ভাবনা। আরেকটু প্লে করে নিয়ে যাবো। প্লে করে নিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা এখানটায় দেখতে পেয়ে যাচ্ছি প্রায় অনেক জায়গাতে পরিবর্তন ঘটে যাবে পনেরো তারিখ বিকেলের দিকে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, শান্তিপুর, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, এখানে আপনার জামশেদপুর, এই সমস্ত দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু শুরু হতে পারে। তারপরে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, খুলনা, বরিশাল, এখানে আপনার হলদিবাড়ি, হলদিয়া, এখানে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, লোহাগড়, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, যশোর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, পাবনা পর্যন্ত বন্ধুরা বৃষ্টিপাতের ইন্টেন্সিটি থাকবে এবং বৃষ্টিপাত ঘটবে। তবে কতটা কি পরিবর্তন হবে আগামী দিনে বোঝা সম্ভব। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধীরে ধীরে ষোলো তারিখ থেকে আবহাওয়ায় উন্নতি ঘটিবে, ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে পারে। আমরা একটু পুরোটাই দেখাবো, তারপরে আমরা ঠান্ডা এবং এই মুহূর্তের কি কি পরিস্থিতি আকাশে চলছে আমরা স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসছে। ষোলো তারিখের পর আমরা সর পুরোপুরি চলে যাব উনিশ তারিখ। আমরা উনিশ তারিখ দেখছি আবহাওয়াতে পুরোপুরি পরিবর্তন হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি আকাশ মেঘমুক্ত হয়ে যাবে এবং রোদ ঝলমলে আকাশ বিরাজ করার সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখের পর, ষোলোই ফেব্রুয়ারির পর থেকে আবহাওয়ায় পুরোপুরি চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা চলে যাবো এই মুহূর্তে টেম্পারেচার, আগামীকাল টেম্পারেচার কীরকম থাকতে পারে একটু দেখিয়ে দেবো। বন্ধুরা আগামীকাল এগারোই ফেব্রুয়ারি রবিবার, এগারোই ফেব্রুয়ারি আমরা একটু ভোরের দিকে আসবো, অর্থাৎ চারটার দিকে আসার পরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা ঠান্ডা ফিল্ড হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, এখানে এখানে আপনার কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু রংপুর, দুই দিনাজপুর, দুই বর্ধমান, পুরোপুরি কিন্তু এখানে কিন্তু ভাগলপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর পুরোপুরি কিন্তু একটা ঠান্ডা আমেজ থাকার সম্ভাবনা। বন্ধুরা চলে যাবো এই মুহূর্তে একবারে স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশনে ঢুকবো। এই মুহূর্তে কি কি পরিবর্তনগুলো ঘটছে আমরা দেখাবো। এই মুহূর্তে আকাশ একদম বলা চলে ক্লিয়ার, আকাশ একদম পরিষ্কার কিন্তু আকাশ থাকার সম্ভাবনা পুরো একদম ঝকঝকে একদম করছে এরকম পরিস্থিতি বলা চলে, একদম মেঘমুক্ত, একদম আকাশে কোথাও মেঘ নেই। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পুরোপুরি একদম ড্রাই, শুষ্ক, একদম সুন্দর পরিবেশ কিন্তু, একটা মনোরম পরিবেশ কিন্তু তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ওয়েদারের মধ্যে বিরাট পরিবর্তন, কিন্তু আকাশে মেঘ নেই। আমরা বন্ধুরা চলে যাব আগামীকাল কোথায় কোথায় কুয়াশা হয়েছে এবং কুয়াশার আপডেট দিয়ে আজকের আবহাওয়ার আপডেটটি আমরা শেষ করব। বন্ধুরা সরাসরি চলে যাচ্ছি কুয়াশার মোডে। কুয়াশা মোডে চলে যাওয়ার পর বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, শিলং এবং কিছুটা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম লাগোয়াতে কুয়াশা হতে পারে। এ বাকি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে হবে না, বাংলাদেশেও বেশ কিছু জায়গাতে হবে না এবং পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে কুয়াশার সম্ভাবনা খুবই কম। আগামীকাল এগারোই ফেব্রুয়ারি আমরা দেখতে পেলাম আকাশের পরিস্থিতি কিন্তু খুবই সুন্দর থাকবে এবং খুবই মনোরম থাকবে। বন্ধুরা এই পর্যন্ত আবার আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের।